দেবদাস উপন্যাসে শেষের দিকে একটা লাইন খেয়াল করবেন, সেখানে লেখা আছে, দেবদাস ভাবিয়াছিল তাহাকে ছাড়া পার্বতী মরিয়া যাইবে, অথচ পার্বতীর জ্বর পর্যন্ত আসিল না। পার্বতীর জ্বর কেন আসেনি জানেন? কারণ পার্বতী দেবদাসকে প্রচণ্ড ভালোবাসত ঠিকই, কিন্তু সেই ভালোবাসার কাছে নিজের আত্মসম্মানকে সস্তা দামে বিক্রি করেননি। দেবদাসকে ভালোবাসার বিনিময়ে পার্বতী শুধু পেয়েছিল অপেক্ষা, উপেক্ষা, অপমান আর লাঞ্ছনা। তবু সে সব কিছু মেনে নিয়েই দেবদাসের হয়ে সারাটা জীবন থাকতে চেয়েছিল। তার ভালোবাসা নিখাত ছিল বলেই লোকলজ্জা ভুলে সমাজের সব অপমান মাথা পেতে নিয়েছিল সবার সামনে। সে নিজের ভালোবাসার কথা প্রকাশ করেছিল, কিন্তু যখন দেবদাস সেই ভালোবাসার দাম দিতে ব্যর্থ হলো, পার্বতীর আত্মসম্মানে আঘাত করল। পার্বতী তখন দেবদাসকে ত্যাগ করতে এক মুহূর্ত খরচ করেনি। সেই দেবদাসকে যে তার ছেলেবেলার খেলার সাথী, কৈশোরের দীর্ঘ অপেক্ষা এবং যৌবনের প্রেম, সেই দেবদাসকেও সে ত্যাগ করেছিল এক মুহূর্তে। পার্বতীর ধ্যান জ্ঞান সর্বস্ব জুড়ে ছিল শুধু দেবদাস, কিন্তু জীবনসঙ্গী হিসাবে পার্বতী বেছে নেয় এমন একজন খাপছাড়া মানুষকে যে তার থেকে বয়সে বহু গুণ বড় বিপত্নীক এবং তিন সন্তানের জনক। কেন এমন একজনকে বেছে নিয়েছিল জানেন? অনেকে বলবে, হ্যাঁ, ওই অর্থবিত্ত ও সামাজিক মর্যাদার জন্য। না, পার্বতী তাকে বেছে নিয়েছিল কারণ সে পার্বতীকে তার প্রাপ্য সম্মানটুকু দিয়েছিল। সমাজের সবার সামনে তার হাত ধরে তাকে স্ত্রীর মর্যাদা দিতে সে কার্পণ্য করেনি। অন্যদিকে দেবদাসও পার্বতীকে ভালোবাসত। হ্যাঁ, ভালোবাসত, দেবদাস ভালোবাসত, কিন্তু পরিবার ও সমাজের সামনে নিজের ভালোবাসার কথা বলার ও সমাজের সবার সামনে ভালোবাসার সাক্ষ্য দেবার মতো সাহসটুকু তার হয়নি। উগ্র মেজাজি বাবার সঙ্গে রাগ করে সে বাড়ি ছাড়ল ঠিকই, কিন্তু সবার সামনে পার্বতীকে নিতে সহসা ভুলে গেল। যে পার্বতীকে নিতে সহসা ভুলে গেল, সে পার্বতীকে ভালোবাসা অনেকের কাছেই আরাধ্য।
ভালোবাসা পেয়েও হতভাগা দেবদাস সারাটা জীবন কাটালো পার্বতীকে না পাবার আফসোস নিয়ে। আত্ম অহমিকা আর কাপুরুষতার কষাঘাতে জর্জরিত হয়ে শেষ পর্যন্ত পার্বতী সদর দরজায় এসে সে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেল। বুকে এক রাশ সমান যন্ত্রণা, অনুশোচনা ও প্রায়শ্চিত্তের অগ্নিদগ্ধ চিতা নিয়ে। পুরুষের ভালোবাসা এমনই, যা কিছু সহজে ধরা দেয় পুরুষ তার কদর করতে জানে না, সহজলভ্য ভেবে অবহেলা করে। কিন্তু নারী যাকে ভালোবাসে তার জন্য পৃথিবীর সমস্ত কিছু ত্যাগ করতে দ্বিধা করে না। তবে যখন সেই ভালোবাসার মানুষটাই মূল্যায়ন না করে অবহেলা করে, আত্মসম্মানকে দুমড়ে মুচড়ে দেয়, তখন তাকে ত্যাগ করতেও নারীর দুবার ভাবতে হয় না। একটা নারী কখনোই হুট করে ছেড়ে চলে যায় না। সে আপনাকে বারবার সুযোগ দেবে, সময় দেবে। এরপরও যদি আপনি তার ভালোবাসাকে সম্মান করতে না পারেন, তাহলে সে আপনাকে এমনভাবেই ছেড়ে চলে যাবে যেন আপনার কোনো অস্তিত্ব কখনোই ছিল না তার কাছে। নারীর নীরবতাই হচ্ছে তার সবচেয়ে বড় প্রতিশোধ। নারীর ভালোবাসা যেমন ভয়ঙ্কর, তেমনই তার ঘৃণার তীব্রতাও অসহনীয়। ভালোবাসি শুধু মুখে বললেই হয় না, দায়িত্ব নিতে জানতে হয়। লোকচক্ষুর অন্তরালে নয়, বরং প্রকাশ্যে ভালোবাসার স্বীকৃতি দিতে জানতে হয়। যদি কাউকে ভালোবাসার দায়িত্ব আপনি নিতে না পারেন, তাহলে তার জীবনের সাথে জড়ানোর কোনো দরকার নেই।